আসসালামু আলাইকুম বন্ধুরা, কথা বলবো বিআরটি গাজীপুর সম্পর্কে। সংক্ষিপ্ত পরিসরে শেষ করব, কারণ আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে বিআরটি গাজীপুর তথা এই রাস্তা বা এই প্রকল্প ব্যবহার করা গাড়ি এবং জনমানুষের ভোগান্তি কতটা হচ্ছে সে নিয়েই আলোচনা। বিআরটি প্রকল্প আপাতত স্থায়ীভাবে হোক আর অস্থায়ীভাবে হোক কাজ বন্ধ রেখেছে। আর এই বন্ধ থাকার কারণে বিআরটি এয়ারপোর্ট থেকে শিববাড়ি মোড় পর্যন্ত যে 25টি টার্মিনাল কিংবা বাস স্টেশন কিংবা টিকিট কাউন্টার করার কথা রয়েছে, সেগুলো মোটামুটি আংশিকভাবে কাজ শেষ হলেও এগুলো বর্তমানে এখন ভবঘুরে, নেশাখোর, ছিনতাই, চুরি কিংবা ডাকাতির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের দখলে, যা আমরা ইতিমধ্যে প্রত্যক্ষ করেছি। 2012 সালের নভেম্বরে সরকার যখন রাজধানীর বিমানবন্দর থেকে গাজীপুরের মধ্যে প্রায় 20.5 কিলোমিটার সড়ক বাস র্যাপিড ট্রানজিট করিডোর রূপান্তরের জন্য প্রকল্প গ্রহণ করে, তখন এই রুটে প্রশস্ত এবং আরামদায়ক আর্টিকুলেট বাস চলার পরিকল্পনা ছিল। কিন্তু Dhaka rapid transit company limited কিংবা ঢাকা বিআরটি পরে এই রুটে বৈদ্যুতিক বাস চালানোর সিদ্ধান্ত নেয় এবং 2022 সালের জুলাইতে 130টি বৈদ্যুতিক বাস কেনার পরিকল্পনা শুরু করে। তবে প্রতিষ্ঠানটি আবারও পরিকল্পনা পরিবর্তন করে 137টি ডিজেল চালিত এসি বাস কেনার জন্য দরপত্র আহ্বান করে এবং আগস্টে বিআরটি সার্ভিস শুরু করতে চেয়েছিল। এভাবে আগস্টের পর আগস্ট পার হয়ে গেছে, কিন্তু বাস্তবে বিআরটি প্রকল্প গাজীপুর তথা উত্তরবঙ্গের প্রবেশের অন্যতম নাবি যে প্রকল্পকে বা যেই এলাকাকে বলা হয়, সেটি এখন একটি অথর্ব, অকার্যকর এবং ভোগান্তির অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই সাথে রাস্তা দাপিয়ে বেড়ানো অবৈধ অটোরিকশার দাপটে পুলিশ প্রশাসন থেকে শুরু করে বাস, ট্রাক, লরি কিংবা হালকা যানবাহন যারা পরিচালনা করেন তাদের জন্য এই অটোরিকশা হয়েছে একটি অন্যতম প্রধান প্রতিবন্ধকতা। কোনোভাবেই প্রতিদিন অটোরিকশাকে দমন করা যাচ্ছে না।
প্রতিদিন শত শত অটোরিকশা এই রাস্তায় সংযোগ হওয়ার কারণে রাস্তাটি অনেকটা অকার্যকর হয়ে পড়ছে। একই সাথে বিআরটি 3 প্রজেক্টের কাজের সমাপ্ত না হওয়ার কারণে প্রতিনিয়ত যানজট লেগেই আছে। আসছে ঈদুল ফিতরের এই দিনে বিআরটি প্রকল্পটি যতটা মানুষের আরামদায়ক হওয়ার কথা ছিল, বাস্তবে সেটা না হয়ে হয়েছে ভোগান্তির অন্যতম কারণ। ময়মনসিংহ থেকে ছেড়ে আসা দূরপাল্লার গাড়িগুলো যেখানে ঢাকায় দ্রুত প্রবেশ করার কথা ছিল, সেখানে ময়মনসিংহের এই ওভারপাসটি কাজ শেষ হতে গিয়েও শেষ হতে পারেনি। কেন পারেনি সেটি হয়তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জবাব দিতে পারবেন। তবে বাস্তবতা হলো এই যে বর্তমানে কাজ বন্ধ আছে এবং প্রকল্প সংশ্লিষ্ট সকল প্রকার ইকুইপমেন্ট আপাতত প্রকল্প এলাকায় নেই। এতে করে মনে করা হচ্ছে প্রকল্পের কাজটি হয়তো স্থায়ীভাবেই বন্ধ হয়ে গেছে। আর স্থায়ীভাবে যদি বন্ধ হয়ে যায় তাহলে চুরি, ডাকাতি, ছিনতাই কিংবা যারা অন্যায় অপকর্মের সাথে জড়িত তাদের জন্য স্থায়ী আবাসস্থল হয়েছে জয়দেবপুর বাস টার্মিনালটি। একই সাথে আরও যে 24টি বাস কাউন্টার কিংবা যাত্রী ছাউনি তৈরি করা হয়েছে সেগুলো এখন নেশাখোরদের দখলে চলে গেছে। বিআরটি প্রকল্পের জন্য কেনা চলন্ত সিঁড়িগুলো গত 2024 সালের সরকার বিরোধী আন্দোলনে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। এতে করে দেশের অর্থনীতির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া পায়ে হাঁটার সিঁড়িগুলো অনেক জায়গায় শেষ হয়েছে, আবার অনেক জায়গায় শেষ হয়নি। অথর্ব একটি প্রজেক্ট দেশের সার্বিক অর্থনীতির জন্য যেমন একটি ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, তেমনি ৭৫ লক্ষ ভাসমান জনগোষ্ঠীর এই শিল্প এলাকায় বিআরটি প্রকল্প একটি অকার্যকর প্রজেক্ট হিসেবে বিশ্বের দরবারে নতুন করে আবারও লিপিবদ্ধ হয়েছে। পৃথিবীর ইতিহাসে বিআরটি প্রকল্প বাংলাদেশই একটি অকার্যকর প্রকল্প হিসেবে যেমন আবির্ভূত হয়েছে, তেমনি এই অকার্যকর প্রকল্পটি সরকার চিন্তা করেছিল যে কেরানীগঞ্জ ঝিলমিল প্রজেক্ট পর্যন্ত সংযুক্ত করবে, কিন্তু বাস্তবতার আলোকে এই প্রকল্পটি এখন আর সে জায়গায় নেই। বন্ধুরা, আপনারা বাস্তব চিত্র অবলম্বন করলেন। গতকাল এই ভিডিও চিত্রটি ধারণ করা হয়েছে।
শত কষ্টের মাঝেও আমরা আমাদের প্রিয়জনদের কাছে যাব, আবার অনেক কষ্ট করে আবার ফিরে আসব নিজের কর্মস্থলে। সকলের যাত্রা মঙ্গলময় হোক। যারা ইতিমধ্যে চ্যানেলের সাথে আছেন তাদের, এবং যারা এখন এই ভিডিওটি দেখেছেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।